প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা কিন্তু এই গাছটিকে সবাই চিনে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি হলো আপনাদের পেঁপে গাছ। আপনার আমরা কীভাবে আমাদের বাইরে আঙিনায় পেঁপে গাছটি আপনাদের লাগিয়েছি আপনারা জানেন। পেঁপে কিন্তু আপনাদের খুবই পুষ্টিকর একটি আপনাদের মধ্যে আপনাদের ফল, কারণ আপনাদের পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন আপনাদের মধ্যে সহ বিভিন্ন রকমের পুষ্টিগুণ যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। পেশা পেঁপে খেলে হজম শক্তি আপনাদের বৃদ্ধি পায়। তাছাড়া পেটের আপনাদের যে কোনো আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা সহ অনেক সমস্যা দূর হয়ে যায়। তো বন্ধুরা, পেঁপে কিন্তু আপনারা চাইলে কাঁচা পেঁপে খেতে পারবেন, আপনাদের পেঁপে ভর্তা করে খেতে পারবেন, ভাজি করে খেতে পারবেন, সবজি রান্না করে খেতে পারবেন, তরকারি রান্না করেও খেতে পারবেন। তাছাড়া পাকা পেঁপে যদি খেতে পারেন তাহলে কিন্তু শরীরের জন্য আরও খুবই উপকারী। তো বন্ধুরা, পেঁপে কিন্তু বিভিন্ন রকমের পেঁপে রয়েছে। সাধারণত আপনাদের বাংলাদেশে আপনাদের দেশি এবং হাইব্রিড জাতের পেঁপে রয়েছে। আপনার হাইব্রিড জাতের পেঁপেগুলো খুব কম সময়ে পেঁপে আসে এবং অধিক পরিমাণে পেঁপে হয়ে থাকে। আর দেশি জাতের পেঁপে একটু সময় লাগে। বন্ধুরা, পেঁপে কিন্তু আপনারা চাইলে একবার গাছ লাগালে প্রায় সারা বছরই পেঁপে খেতে পারেন। কারণ বন্ধুরা, পেঁপে গাছ লাগানোর জন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটি হলো মাটি শনাক্ত, আপনাদের মাটিকে আপনাদের আপনারা প্রস্তুত করবেন। তো মাটি সাধারণত পেঁপে চাষের জন্য সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী এবং আপনাদের আপনাদের মাটির উপরে আপনাদের পিএইচ মান ছয় থেকে সাতের মধ্যে হলে ভালো হয়। তারপর আপনারা আপনাদের প্রথমে যে কাজটা করবেন, মাটিগুলোকে একটু গর্ত তৈরি করে সেই গর্তের মধ্যে মাটিগুলোকে ভালো করে জোর জোরে করে আগাছামুক্ত করে নেবেন। এবং আপনারা আপনারা চাইলে কিন্তু কোনো রকম আপনাদের কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার না করে শুধুমাত্র জৈব সার ব্যবহার করেই এই পেঁপে আপনাদের আপনাদের গাছ চাষ করতে পারেন। তো পেঁপে গাছ চাষ করার জন্য আপনারা প্রথমে মাটির সাথে জৈব সার ভালো করে মিশিয়ে নেবেন। তারপর পেঁপের চারাটি এনে রোপণ করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের আপনাদের গাছটিতে যেন আপনাদের আপনাদের গাছটির গোড়ায় যেন পানি জমে না থাকে এবং গাছটিতে যেন পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে। তো বন্ধুরা, আপনারা যে গাছটি বলে দেখতে পারবেন, যদি এরকম হয় তাহলে খুব দ্রুত গাছটি বড় হয়ে যাবে এবং পেঁপে আসলে আপনারা খেতে পারবেন। যেসব বেকার বাইরে আছেন তারা যদি পেঁপেগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে কিন্তু বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।